আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে বিষয়টি নিয়েছি সেটি হচ্ছে preposition. এই preposition নিয়ে তোমাদের অনেকেরই অনেক কনফিউশন থাকে। এই preposition সাধারণত তোমরা দুইভাবে লিখে থাকো, হয়তোবা একটি দল রয়েছে যারা এই preposition আন্দাজি করতে পারে না যে কি হতে পারে, এবং আরেকটি দল রয়েছে যারা লেখার পরেও হয়তোবা কারেক্ট হয় না, যার কারণে আমরা প্রিপোজিশনে মার্কস পেয়ে থাকি না। তাই এই ভিডিওটি যদি কেউ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো তাহলে ইনশাল্লাহ তোমাদের এই preposition নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আজকে আমরা এই preposition নিয়ে দুইটি চিত্রের মাধ্যমে preposition দেখিয়ে দিব এবং এরপরে তোমাদের প্র্যাকটিস করো, তাহলে ইনশাল্লাহ তোমাদের এই প্রিপোজিশনে কোনো সমস্যা দেখা দিবে না। তো ক্লাসে ফোকাস করা যাক। এখন তোমরা যদি একটু নোটিস করো তাহলে দেখতে পারবে যে আমি একটি বৃত্ত এঁকে নিয়েছি এবং এই বৃত্তের ভিতরে এবং বাহিরে চতুর্দিকে কিন্তু আমরা অনেকগুলো preposition লিখে নিয়েছি। এই প্রিপোজিশনগুলোর সাথে তোমরা সবাই পরিচিত, কম বেশি সবাই জানো এবং ইউজও করে থাকো, হয়তো বা অনেকেই ইউজ করলেও ইনকারেক্ট হয়ে যায়। তো আমরা আজকে এই চিত্রটির দিকে একটু ফোকাস করব। তো আমি যদি দেখি প্রথমেই যে কোনো কিছুর ভিতরে, যদি কোনো কিছুর ভিতরে একদম বোঝায় যে মধ্যে, এরকম যে কোনো কিছু বোঝায়, তাহলে আমরা বসাবো in অথবা inside of অথবা within. কি কোনো কিছুর একদম মধ্যে, কোনো কিছুর মধ্যে যদি বোঝায় in, inside of অথবা within, এই তিনটি যে কোনো একটি বসালেই হয়ে যাবে। তো আমরা সেন্টেন্স অনুযায়ী বসাবো। এরপরে যে কোনো কিছুর তোমরা যদি দেখতে পারো যে একটি জিনিসের মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছে বা কোনো কিছুর অতিক্রম করছে, এরকম যে বোঝায়, কোনো কিছুর বুক চিরে বের হয়ে যাচ্ছে, কোনো কিছুর বুক চিরে বের হয়ে যাচ্ছে, তাহলে কি হবে? across বা through. কোনো কিছু যদি বুক চিরে বের হয়ে যায়, কোনো কিছুর বুক চিরে বের হয়ে গেলে তাহলে কি হবে? across অথবা through. তাহলে কোনো কিছুর মধ্যে যদি বোঝায়, মধ্যে বা ভিতরে, তাহলে হবে in, inside of অথবা within. এবং কোনো কিছুর যে বুক চিরে বেরিয়ে যায় তাহলে হবে across অথবা through. এরপরে কোনো কিছু যে উপরে লাগালাগি অবস্থায় থাকে, একদম লেগে থাকে এরকম, তাহলে কি হবে? তাহলে হবে অন। যদি আমি বলি আমার হাতের উপরে মার্কারটি রয়েছে, কি মার্কারটি হাতের সাথে একদম লেগে আছে, the marker is on my hand, the marker is on my hand. তাহলে যদি কোনো কিছুর উপরে একদম লেগে থাকে তাহলে হবে অন। যদি কোনো কিছুর উপরে একদম লেগে থাকে তাহলে কি হবে? তাহলে হবে অন। আমি আবারও বলছি, কোনো কিছুর উপরে যদি একদম লেগে থাকে তাহলে হবে অন। এবং এখানে দেখো আমি over এবং above লিখে নিয়েছি। above, এই above হয় কোনো কিছু যদি স্থির থাকে, কোনো কিছুর উপরে যদি স্থির থাকে তাহলে এখানে কি হবে? above. কোনো কিছুর উপরে যদি স্থির থাকে তাহলে হবে above. এবং কোনো কিছুর উপরে যদি গতিশীল অবস্থায় থাকে, গতিশীল অর্থাৎ গতি বোঝায় এরকম যদি থাকে তাহলে কি হবে? তাহলে হবে over. তাহলে কি এই ক্ষেত্রে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে কোনো কিছুর উপরে যদি স্থির বোঝায় তাহলে হবে above, এবং যদি গতিশীল বোঝায় তাহলে হবে over. এরপরে দেখি যে অনের উপরে হাতের যে লাগালাগি আছে এরকম ছাড়াও যে আরেকটু উপরে বোঝায় তাহলে হবে up. কি up.
up. অনের উপরেও যদি বোঝায় তাহলে হবে up. তারপরে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমি দেখতে পারবো যে অন টু, এই অন টু আমরা কোথায় ইউজ করব? On to, on, up, over, above সবগুলো কিন্তু উপরের ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু এই উপরের মধ্যে একটু ভাগ রয়েছে। তো এই অন টু আমরা ব্যবহার করব গতিশীল, গতিশীল এবং যা উপর থেকে পড়বে বা ভিতরের দিকে ঢুকবে এরকম যে কিছু বোঝায় তখন আমরা কি বলবো? অন টু, অন টু। গতিশীল অবস্থায় কোনো কিছু ভিতরের দিকে পড়বে বা বেরিয়ে যাবে এরকম যদি বোঝায় তাহলে আমরা লিখবো সেখানে অন টু, উপর থেকে নিচের দিকে বা একটু ধাবিত হবে বা গতিশীল অবস্থায় থাকবে এরকম অন টু। এখন আমরা দেখব into এবং out of, এই দুইটির ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, একটু তোমরা লক্ষ্য করলেই পেরে যাবে ইনশাল্লাহ। তাই into হচ্ছে যদি গতিশীল অবস্থায় ভিতর দিকে ঢোকে, গতিশীল অবস্থায় ভিতর দিকে ঢোকে তাহলে হবে into. কি গতিশীল অবস্থায় যদি ভিতর দিকে ঢোকে তাহলে into, এবং যদি বেরিয়ে যায়, গতিশীল অবস্থায় যদি বেরিয়ে যায় তাহলে হবে out of. কি গতিশীল অবস্থায় বেরিয়ে গেলে out of. এই যে আমি তোমাদের যে ক্যামেরার লেন্স রয়েছে ক্যামেরার লেন্স থেকে বেরিয়ে গেলাম, তাহলে এটা হয়ে গেল out of. আর যদি এই যে আবারও আমি ভিতরে ঢুকি তাহলে হলো into, যদি বেরিয়ে যাই তাহলে out of. দুইটা কিন্তু গতিশীল, আমি গতিশীল অবস্থায় ঢুকতেছি এবং বের হচ্ছে। যদি গতিশীল অবস্থায় ঢোকে তাহলে হবে into, এবং যদি বেরিয়ে যায় তাহলে হবে out of. আশা করি তোমরা এই ক্ষেত্রে ক্লিয়ার হয়ে গিয়েছো। এরপরে আমরা দেখবো যদি কোনো কিছুর পাশে যদি বোঝায়, পাশে বা এছাড়াও এরকম যদি অর্থ প্রকাশ করে তাহলে কি হবে? তাহলে হবে beside. কোনো কিছুর পাশে বা এছাড়াও যদি অর্থ প্রকাশ হয় তাহলে হবে beside. এবং কোনো কিছু থেকে যদি দূরে চলে যায়, তোমরা যদি পড়াশোনা থেকে অনেক দূরে চলে যাও তাহলে আমরা কি ইউজ করব? তাহলে ইউজ করবো অ্যাওয়ে অফ। কোনো কিছু থেকে যদি দূরে চলে যাওয়া বোঝায়, কোনো কিছু থেকে দূরে চলে যাওয়া বোঝায় তাহলে কি অ্যাওয়ে, সরি তাহলে হবে অ্যাওয়ে ফ্রম। কোনো কিছু থেকে যদি দূরে চলে যাওয়া বোঝায় তাহলে হবে অ্যাওয়ে ফ্রম। এখানে আমরা আরেকটি জিনিস দেখব toward এবং to, toward এবং to. এই ক্ষেত্রে আমাদের একটু লক্ষ্য করা উচিত, কারণ এই দুইটি preposition নিয়ে আমাদের মধ্যে অনেক ভেজাল লেগে যায়। আমরা সাধারণত এই দুই ক্ষেত্রে ভুল করে ফেলি, তো তোমরা এদিকে একটু ভালো মতো লক্ষ্য করবা। এই toward to দুইটি কিন্তু সেম জিনিস। এই toward যদি আমরা একটু দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এই to যদি কোনো নির্দিষ্ট জায়গা বোঝায়, নির্দিষ্ট জায়গা যদি নির্দিষ্ট জায়গা বোঝায় তাহলে হবে কি? তাহলে হবে to. নির্দিষ্ট জায়গায় to কোন ক্ষেত্রে? to হবে নির্দিষ্ট জায়গা। নির্দিষ্ট যদি জায়গা বোঝায় তাহলে হবে to, এবং নির্দিষ্ট এবং স্পেসিফিক করে বোঝাবে তাহলে হয়ে যাবে to. এবং এই toward, এই toward হবে কোনো কিছুর দিকে যাওয়া, কি কোনো কিছুর দিকে যাওয়া। যদি কোনো কিছুর দিকে যাওয়া বোঝায় তাহলে হবে toward, কোনো কিছুর দিকে, কোনো কিছুর দিকে যদি যাওয়া বোঝায় তাহলে হবে toward. তাহলে যদি নির্দিষ্ট জায়গা বোঝায় তাহলে to, এবং যদি কোনো কিছুর দিকে যাওয়া বোঝায় তাহলে হবে toward. যদি বলা হয় যে I am going to my school, I am going to my school, তাহলে কি আমি স্কুলেই কিন্তু যাচ্ছি, I am going to my school, তাহলে স্কুলে যাচ্ছি। তোমাদের মধ্যে যদি কোনো দুষ্টু বাচ্চা বলে ফেলে যে mother I am going toward my school, তার মানে কিন্তু সে স্কুলের দিকে যাচ্ছে ঠিকই, কিন্তু স্কুলে যাচ্ছে না, হয়তোবা সে বাইরে যেতে পারে, খেলতে পারে, আড্ডা দিতে পারে, মুভি দেখতে যেতে পারে, যেখানে ইচ্ছা যাইতে পারে। toward অর্থ অর্থাৎ সে স্কুলের দিকে যাবে কিন্তু স্কুলে যাবে না, স্কুলের দিকে যাবে, স্কুলের দিকে যে সে অন্যান্য জায়গায় যেতে পারে। কিন্তু যদি বলে যে mother I am going to school, যদি mother I am going to school বলে তাহলে বুঝতে হবে যে সে স্কুলেই যাচ্ছে, স্কুলের বাইরে সে যাবে না। তো এই to এবং toward আশা করি তোমরা বুঝে ফেলেছো। তো আমি যদি একবার রিভিশন করি, আমি আবার ফার্স্ট থেকে বলছি, যদি রিভিশন করি একদম প্রথম থেকে, কোনো কিছুর মধ্যে বা ভিতরে যদি বোঝায় তাহলে in, inside of অথবা within. কোনো কিছুর মধ্যে বা ভিতরে বোঝালে in, inside of অথবা within. যদি কোনো কিছুর বুক চিরে বেরিয়ে যায়, বুক চিরে একদম বেরিয়ে যায়, তাহলে across অথবা through, across অথবা through. এবং কোনো কিছুর উপরে যদি লেগে থাকে, একদম কোনো কিছু যদি লেগে থাকে তাহলে কি হবে? তাহলে হবে অন। এবং এই অনের যদি উপরে থাকে, অনের উপরে লাগালাগি অবস্থায় না থাকে তাহলে হবে up. এবং এরপরে যদি উপরে থাকে স্থির অবস্থায়, কোনো কিছু স্থির অবস্থায় থাকে তাহলে above. এবং যদি গতিশীল অবস্থায় থাকে তাহলে over. গতিশীল অবস্থায় থাকলে কি over. এবং কোনো কিছু থেকে যদি দূরে চলে যায়, কোনো কিছু থেকে দূরে চলে গেলে সেটা হবে অ্যাওয়ে ফ্রম। কোনো কিছু যদি পাশে বোঝায় তাহলে হবে beside, তাহলে কি beside. একদম যে কোনো কিছু নিচে, একদম নিচে বুঝালে তাহলে হয়ে যাবে under, under below এবং beneath, under below এবং beneath. একদম যদি নিচে বুঝায় under, below এবং beneath. এবং কোনো কিছু যে ভিতরে যাওয়া বুঝায়, কোনো কিছু ভিতরে যাওয়া বুঝায় তাহলে কি, তাহলে হবে into. কোনো কিছু ভিতরে যাওয়া বুঝালে into, এবং ভিতর থেকে বাহিরে চলে গেলে হবে out of. বাহিরে চলে গেলে কি out of. এবং onto, এই onto হচ্ছে গতিশীল অবস্থায় পড়বে বা ভিতরের দিকে ঢুকবে, এরকম যদি বোঝায় গতিশীল অবস্থায় পড়তেছে বা পার হয়ে যাচ্ছে, এরকম বুঝালে onto. এবং toward to, এবং to এবং toward, এই to হচ্ছে কোনো নির্দিষ্ট জায়গা বোঝাবে, to নির্দিষ্ট জায়গা, এবং toward যে কোনো নির্দিষ্ট জায়গার দিকে বুঝাবে, নির্দিষ্ট জায়গা না, নির্দিষ্ট জায়গার দিকে বুঝাবে। আশা করি তোমরা এই চিত্রটি বুঝতে পেরেছো। এই চিত্র বুঝে ফেললে কিন্তু তোমাদের preposition অনেকাংশে ইজি হয়ে যাবে। এরপর to এর আরেকটি আমরা রুল দেখব, সেটি হচ্ছে হোম, here, there, abroad. কি কি আমি কি কি বললাম? হোম, হেয়ার, দেয়ার এবং অ্যাব্রোড, এই চারটির পূর্বে কিন্তু to বসে না। হোম, হেয়ার, দেয়ার, অ্যাব্রোড, এই চারটির বসে to সাধারণত বসে না, কিন্তু ব্যতিক্রম কিছু জায়গা আছে যেখানে to বসতে পারে। আমি যদি বলি from here to there, from here to there, এখানে to বসবে। তোমরা এই চারটি জিনিস একটু মনে রাখবা, হোম, হেয়ার, দেয়ার এবং কি অ্যাব্রোড, এই চারটির পূর্বে to বসে না। হোম, হেয়ার, দেয়ার এবং অ্যাব্রোড, এই চারটির পূর্বে to বসে না, কিন্তু এক্সেপশনাল যে জায়গায় সেখানে to বসতে পারে। তাই তোমরা এই জিনিসটি একটু লক্ষ্য রাখবা কষ্ট করে, যদি পরীক্ষায় আসে আমাদের যেন ভুল না হয়ে যায়। তো আমরা কিন্তু একটু আগেই বৃত্ত নিয়ে আলোচনা করেছি যে বৃত্তের ভিতরে বাহিরে চতুর্দিকে preposition ছড়িয়ে ছিটিয়ে ছিল। এখন আমরা কি নিয়েছি? একটা পিরামিড নিয়েছি। পিরামিডের ভিতরে বাহিরে চতুর্দিকে কি থাকবে? in, অন এবং অ্যাট থাকবে। এখানে বেশি preposition থাকবে না, জাস্ট in, অন এবং অ্যাট। কি কি? in, অন এবং অ্যাট। এই তিনটি preposition আমি দুইটি জিনিসের ক্ষেত্রে তোমাদেরকে দেখিয়ে দিব এখন। সেটা এক নাম্বার হচ্ছে লোকেশন, লোকেশনের ক্ষেত্রে আমরা কিভাবে ইউজ করব, এবং সেম ভাবে আরেকটা হচ্ছে টাইম, যে আমরা টাইমের ক্ষেত্রে কিভাবে ইউজ করব। কি কি? লোকেশন এবং টাইম, এই দুইটি জিনিসের ক্ষেত্রে in, অন এবং অ্যাট কিভাবে ইউজ হয় সেটি আমরা দেখব। তো আমরা এখানে পিরামিডকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। কয়টি ভাগ? তিনটি ভাগ। এখানে দেখতে পারবে যে সবচেয়ে যেটি বড় ভাগ, সবচেয়ে বড়, সেটাকে আমরা নাম্বার ওয়ান করে নিলাম। এই সবচেয়ে বড় ভাগে কি রয়েছে? in. সবচেয়ে বড় ভাগে in রয়েছে, এবং তার চেয়ে যেটা একটু ছোট অর্থাৎ মাঝারি, সেটাতে কি রয়েছে? সেটাতে রয়েছে অন। ফার্স্টেতে in, সেকেন্ড যেটা সেটাতে রয়েছে অন, এবং সবচেয়ে যেটা ছোট সেটাতে রয়েছে কি? সেটাতে রয়েছে অ্যাট। তাহলে ফার্স্ট যেটা সবচেয়ে বড় হিউজ পরিমাণ সেটা হচ্ছে in, তার চেয়ে একটু ছোট সেটা হচ্ছে অন, এবং সবচেয়ে যেটা ছোট সেটা হচ্ছে অ্যাট। তাহলে এখন আমরা দেখব in, অন এবং অ্যাট কিভাবে লোকেশনের ক্ষেত্রে ইউজ করতে হয়। আমরা যদি ইনকে দেখি, ইনকে যদি আমরা দেখি তাহলে হিউজ পরিমাণ জায়গা, অনেক বড় জায়গা বুঝাবে। অনেক বড় জায়গা কিরকম? যেমন হতে পারে তোমার country name, city name, neighbourhood কোথায় কেটেছে, এগুলো যদি হয়ে যায় যে কান্ট্রি নেম বাংলাদেশ অর্থাৎ সিটি নেম ঢাকা, এরকম যদি হয়ে যায় তাহলে কি আমরা বসাবো? তাহলে আমরা বসাবো in. কি বসাবো? তাহলে বসাবো in. যদি সবচেয়ে বড় জায়গা হয় তাহলে in হবে, এবং তার যদি একটু ছোট, একটু স্পেসিফিক করে আর একটু ছোট জায়গা বোঝায়, বড় জায়গার চেয়ে তুলনামূলকভাবে ছোট জায়গা, সেটা হয়ে যাবে অন। কি হবে? অন। হতে পারে স্ট্রিটস বা এভিনিউজ, এরকম যে আরেকটু স্পেসিফিক করে বোঝাবে তখন হয়ে যাবে অন। এবং একদম স্পেসিফিক, ধরো তোমার বাসার বাসা নাম্বার অথবা রোড নাম্বার অথবা দোকান নাম্বার, এরকম যদি বোঝায় তাহলে কি হবে? তাহলে হবে অ্যাট। কি কি? অ্যাড্রেস, একদম স্পেসিফিক, স্পেসিফিক লোকেশন, একদম স্পেসিফিক লোকেশন বোঝাবে যে তোমার বাসার নাম্বার কত, তোমার দোকান নাম্বার কত, তোমার যেখানে থাকো সেই ঠিকানার যে একদম স্পেসিফিক যে নাম্বার দিয়ে তুমি চলে যেতে পারবে, অর্থাৎ রাস্তা নাম্বার, বাড়ির নাম্বার, দোকান নাম্বার, এইরকম যদি বোঝায় তাহলে কি হবে অ্যাট। একটু তোমরা রিভিশন করো দেখি, যদি সবচেয়ে বড় জায়গা হয় তাহলে কি হবে? তাহলে হবে in. যেমন একটা দেশের নাম হতে পারে, সিটির নাম হতে পারে, কি হয়ে যাবে? in. তার যদি একটু ছোট হয় আর একটু স্পেসিফিক হয় সেটা হয়ে যাবে অন, এবং তার চেয়ে যদি আরো স্পেসিফিক, একদম স্পেসিফিক হয় তাহলে হয়ে যাবে অ্যাট। আমরা সেম ভাবে যদি টাইমের ক্ষেত্রে লক্ষ্য করি যে সবচেয়ে বড়, কি বললাম, সবচেয়ে বড় হয় in, তাই তো? তাহলে এই সবচেয়ে বড় যে সময়টা হবে এটা হতে পারে সেঞ্চুরিজ হতে পারে, ডিকেডস হতে পারে, ইয়ার্স হতে পারে, মান্থস হতে পারে, উইকস, এইরকম যদি হয় তাহলে কি হবে? তাহলে হবে in. তাহলে কি? তাহলে হবে in. হতে পারে সেঞ্চুরিজ, the eighteen centuries অথবা the years, decades, months, weeks, এগুলো যদি হয়ে যায় এইটটি, এইটটি এইট অথবা এইটটি সেঞ্চুরি অথবা ইয়ার্স টু থাউজেন্ড এইটিন অথবা মান্থস, যে কোনো একটা মান্থসের নাম অথবা উইকেন্ড, যে কোনো একটা সপ্তাহ, এরকম যদি হয় তাহলে কি হয়ে যাবে? তাহলে হয়ে যাবে এখানে আমাদের পূর্বে বসবে কি? in. কি বসবে? in. এবং এর যদি আরেকটু স্পেসিফিক কি আরেকটু স্পেসিফিক বোঝায় সেই ক্ষেত্রে হয়ে যাবে অন। কি সেক্ষেত্রে কি হবে? অন। হতে পারে এটা ডেজ, যে কোনো একটা ডেজ এর নাম হতে পারে বা কোনো উইকেন্ড হতে পারে। এখানে হতে পারে তোমার বার্থডে, তোমার বার্থডে হতে পারে, বার্থডে হতে পারে বা কোনো একটা সালের কোনো একটা নির্দিষ্ট দিন হতে পারে। যেমন তুমি যদি বলো মে চব্বিশ দুই হাজার আঠারো, যে মে চব্বিশ দুই হাজার আঠারো এরকম, অর্থাৎ এটা কিন্তু দুই হাজার আঠারো না, দুই হাজার আঠারো সালের চব্বিশ মে বোঝাচ্ছে। দুই হাজার আঠারো সালের কত মে? চব্বিশ মে, অথবা ফ্রাইডে উইকেন্ড, ফ্রাইডে উইকেন্ড, এরকম যদি হয় তখন আমরা বুঝা বসাবো কি অন। যদি সবচেয়ে বড় কোনো সময় হয়, এই সময় হতে পারে সেঞ্চুরিজ হতে পারে, ডিকেডস হতে পারে, ইয়ার্স হতে পারে, মান্থস হতে পারে, উইকস হতে পারে, এরকম যদি হয় তাহলে in. এবং এর যদি একটু নির্দিষ্ট হতে পারে, তোমার বার্থডে হতে পারে, তোমার ম্যারেজ ডে হতে পারে, যে কোনো একটা উইকেন্ড হতে পারে, যে কোনো একটা দিনের নাম, এরকম যদি হয় তাহলে কি হবে? তাহলে হবে অন। এবং এর চেয়ে যদি আরো স্পেসিফিক, আরো ছোট করে বোঝায়, কি আরো স্পেসিফিক এবং আরো ছোট করে বোঝায় তাহলে কি হবে? তাহলে হবে অ্যাট। এটা হতে পারে আওয়ার্স, হতে পারে সেভেন এ এম অথবা নাইন পি এম, এইরকম যদি একদম নির্দিষ্ট করে বোঝায়, একদম ছোট, তাহলে কি হবে? তাহলে হবে অ্যাট। এই আওয়ার্স আগে কি বসবে? অ্যাট। তাহলে যদি আমরা একটু রিভিশন করি যে সবচেয়ে বড় জায়গা বা সাল বা সময় যদি বোঝায় তাহলে in. যদি সবচেয়ে বড় জায়গা সাল বুঝায় তাহলে কি হবে? লোকেশনের ক্ষেত্রে in, অথবা যদি সময় অনেক হিউজ পরিমাণ সময় বোঝায় তাহলেও হবে in. এবং এর যদি একটু নির্দিষ্ট আর অল্প একটু স্পেসিফিক করে বোঝায় তাহলে কি হবে? অন। অর্থাৎ একটু ছোট, ওই বড়টার চেয়ে একটু ছোট হবে তখন হয়ে যাবে অন। এটা লোকেশনের ক্ষেত্রে অন বসবে। এবং সময়ের ক্ষেত্রে যদি সময়টা একটু ছোট হয়ে আসে তখন কি হবে?
অন। এটা হতে পারে ডেজ অথবা উইকেন্ড, যে কোনো একটা কিছু হতে পারে, সেটা আমরা কি বসাবো? অন বসাবো। এবং এরপর যে আরো ছোট হয়ে যায়, একদম স্পেসিফিক, একদম ছোট, তাহলে কি বসাবো? তাহলে বসাবো অ্যাট। যদি জায়গার ক্ষেত্রে হয় সেটা অ্যাড্রেস, তোমার বাসার নাম্বার, তোমার দোকান নাম্বার, তোমার রাস্তা নাম্বার, এগুলো হতে পারে। এগুলো হলে আমরা কি বসাবো? অ্যাট। এবং যদি seven o'clock, nine o'clock, seven P M এগুলো যদি হয় সময় একদম আওয়ার মানে ঘন্টা অনুযায়ী বোঝাচ্ছে, এরকম যদি হয়ে যায় তাহলে আমরা বসাবো অ্যাট। তাহলে এই দুইটি জিনিস, একটি হচ্ছে বৃত্ত এবং আরেকটি হচ্ছে পিরামিড, এই দুইটি জিনিস যদি তোমাদের মাথায় থেকে থাকে তাহলে preposition নিয়ে তোমাদের সহজে ভুল হবে না। আমি যেরকম ভাবে বলে দিচ্ছি, তোমরা যে এরকম ভাবে কাউকে বলতে পারো বা তোমাদের মধ্যে যে এই কনফিডেন্স থাকে তোমরা বলতে পারবে, তাহলে তোমরা বুঝে নেবে যে preposition এর অর্ধেক কাভার হয়ে গেছে। আর বাকি যেটুকু রয়েছে অ্যাপ্রোপ্রিয়েট preposition, এগুলো কিন্তু মুখস্থ করতে হয়, এগুলো বুঝে পড়লেও তো মনে থাকবে না, তোমাকে মুখস্থ করতে হবে। এজন্য যে বোর্ডের কোশ্চেনগুলো রয়েছে, তোমাদের বিগত সালের যে বোর্ডের কোশ্চেন রয়েছে, যে বোর্ডের কোশ্চেন রয়েছে, এই বোর্ডের কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করে ফেলবে এবং প্র্যাকটিসের মাঝে যে preposition চলে আসবে সেগুলো তোমরা মুখস্থ করে ফেলবে। এবং ওগুলো যে মুখস্থ করো এবং এই দুইটি চিত্র যদি তোমাদের মাথায় থেকে থাকে তাহলে ইনশাল্লাহ তোমাদের preposition এ ভুল হবে না, তোমাদের ইজিলি মার্কস কাটা যাবে না। তাই তোমরা এই দুইটি জিনিস একটু মুখস্থ করে ফেলবা। আমরা আগামী ক্লাসে এই preposition এর যে সলভ ক্লাস, এই সলভ ক্লাস দেবো এবং আমরা সেই ক্লাসে প্র্যাকটিসগুলো করব। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। আর যারা তোমরা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আরো বেশি বেশি ভিডিও পেতে, এবং ফেসবুক পেজে তোমার লাইক ফলো করে দিবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।